হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং তার সাথে সাথে ছড়া ও ইংরেজি। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ওয়া, ওয়ায়ে অজগর, ওয়ায়ে অজগর, অজগরটি আসছে তেরে। ওয়া বর্গীয় জ, গ, র, টয় হ্রস্বই, অজগরটি। আ দন্ত্য স, ছয় একার, আসছে। তয় একার, ডায়মন্ড র একার, তেরে। অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ ম টয় হ্রস্বই, আমটি। আ ময়সী, আমি। খয়াকার ব, খাবো। পয়কার ডায়মন্ড র একার, পেরে। আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই চন্দ্রবিন্দু দয়সু র, ছয়াকার দন্তান্ন আকার, ইঁদুর ছানা। ভ অন্তস্থ একার, ভয়ে। ম র একার, মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই গ ল ঈগল, পয়াকার খয়সি পাখি, ঈগল পাখি, পয়াকার ছয় একার পাছে, ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। ছড়া। খোকন যাবে শ্বশুর বাড়ি। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। ক্ষয়কার ক দন্তান্ন খোকন, অন্তস্থ জয়াকার বয় একার যাবে, তাহলে বসয়ে বয়ে তাহলে বসয় সু র শ্বশুর, বয়াকার রয় হসই বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি। দন্তাস্য ইঙ একার সঙ্গে, অন্তস্থ আকার বয় একার যাবে, কয় একারে কে, সঙ্গে যাবে কে? বয়াকার ডায়মন্ড রয় হর্ষই তয় একার বাড়িতে, আ ছয় একার আছে, হর্ষু লয়কার হুলো, বয়কার ডায়মন্ড আকার ল বেড়াল, বাড়িতে আছে হুলো বেড়াল। কয়কার ম র কোমর, বয়চন্দ্র একার ধয় একার ছয় একার বেঁধেছে, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হলো বেড়াল, কোমর বেঁধেছে।
দেখো, ইংরেজি এ ফর অ্যাপেল, অ্যাপেলের বাংলা অর্থ হলো apple. B for boy, বয়ের বাংলা অর্থ হলো বালক। সি ফর কাউ, কাউয়ের বাংলা অর্থ হলো গরু। D for dog, D for dog, ডগের বাংলা অর্থ হলো কুকুর। E for ear, E for ear, ইয়ারের বাংলা অর্থ হলো কান। F for flag, F for flag, ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। G for girl, G for girl, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। H for horse, H for horse, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I for ice cream, I for ice cream, আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. J for jeep, J for jeep, জিপের বাংলা অর্থ হলো জিপ গাড়ি। K for king, K for king, কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। L for lion, L for lion, লায়নের বাংলা অর্থ হলো সিংহ। M for mango, M for mango, ম্যাঙ্গোর বাংলা অর্থ হলো আম। N for nose, N for nose, নোজের বাংলা অর্থ হলো নাক। O for owl, O for owl, আউলের বাংলা অর্থ হলো পেঁচা।
P for parrot, P for parrot. প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। Q for quilt, Q for quilt. কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। R for rose, R for rose. রোজের বাংলা অর্থ হলো গোলাপ। S for ship, S for ship. শিপের বাংলা অর্থ হলো জাহাজ। T for tiger, T for tiger. টাইগারের বাংলা অর্থ হলো বাঘ। U for umbrella, U for umbrella. আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। V for violin, V for violin. ভায়োলিনের বাংলা অর্থ হলো বেহালা। W, W for watch, W for watch. ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। X, X for Xmas, X for Xmas. এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। Y for yo-yo, ইয়োয়োর বাংলা অর্থ হলো হাত লাট্টু। Z for zebra, Z for zebra. জেব্রার বাংলা অর্থ হলো জেব্রা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।